আপনি কি আগে এমনটা শুনেছেন যে গুহাতে বসবাসকারী এক অদ্ভুত প্রাণী একশো বছরেরও বেশি বেঁচে থাকতে পারে? হ্যাঁ, অবিশ্বাস্য হলেও ব্যাপারটা একেবারে সত্যি। ফ্যাক্ট নাম্বার ওয়ান, এটি হলো পৃথিবীর এক অদ্ভুত প্রাণী Olm salamander, যারা তাদের পুরো জীবন গুহার অন্ধকারে কাটালেও একশো বছরের বেশি বেঁচে থাকতে পারে। এছাড়াও দশ বছর পর্যন্ত কোনো কিছু না খেলে তাদের কিছুই হয় না। ফ্যাক্ট নাম্বার টু, এটি হলো পৃথিবীর একমাত্র স্তন্যপায়ী প্রাণী pangolin, যার পুরো শরীর শক্ত আঁশে ঢাকা। শত্রু আক্রমণ করলে এরা বলের মতো গুটিয়ে যায়, আর এদের আঁশ এতটাই শক্ত যে সিংহের কামড়েও তাদের কিছুই হয় না। ফ্যাক্ট নাম্বার থ্রি, সমুদ্রের মধ্যে থাকা Yeti Crab হলো এমন একটি কাঁকড়া যাদের হাত ভর্তি সাদা লোমে বিশেষ ব্যাকটেরিয়া জন্মায়। আর অবাক করার বিষয় হলো এই ব্যাকটেরিয়াকে খেয়েই তারা বেঁচে থাকে। সত্যি এজন্য নিজের হাতেই খাবার রেডি। ফ্যাক্ট নাম্বার ফোর, আফ্রিকাতে বাস করা জিরেনুক অ্যান্টেলোপি হরিণ হলো এক অদ্ভুত প্রাণী যাদের গলা একটু বেশি লম্বা, আর তাই এরা জিরাফের মতো পিছনের পায়ে দাঁড়িয়ে উঁচু ডাল থেকে পাতা ছিঁড়ে খায়। সত্যি এরা যেন একদমই জিরাফের ছোট ভাই। ফ্যাক্ট নাম্বার ফাইভ, পাখিদের মধ্যে shoebill stork হলো এমন একটি প্রাণী যাদের বিশাল ঠোঁট দেখতে একেবারে জুতোর মতো দেখায়। শিকার ধরার সময় এরা ঘন্টার পর ঘন্টা কষ্ট করে একদম মূর্তির মতো হয়ে দাঁড়িয়ে থাকে, কারণ একটা পলক ফেললেই শিকার পালিয়ে যেতে পারে। সত্যি ব্যাপারটা একেবারে ধৈর্য ও কষ্টের। কিন্তু এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে আপনার একটু কষ্ট হবে না। তাই এইরকম আমেজিং ফ্যাক্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।